এক ইহুদি বাদশাহ বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করে তার পাশে একটি মূর্তি রেখে দিল এবং সে একে একে ইহুদি ব্যতীত অন্যদেরকে, যারা ইসলামের পথে আছে, যারা আল্লাহর পথে আছে, তাদেরকে, যারা ইমানদার, তাদেরকে ধরে ধরে আনতো এবং এনে বলতো যে এই মূর্তিকে সিজদা করো, আর তা না হলে তোমাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করব। একদিন সে এক মহিলাকে নিয়ে আসলো, যে মহিলা ছিল খাঁটি ইমানদার। তাকে নিয়ে এসে বলল, এই মূর্তিকে সিজদা করো, আর তা না হলে তোমাকে এই আগুনে নিক্ষেপ করব। কিন্তু সে এতই খাঁটি ছিল এবং এত খাঁটি ইমানদার ছিল যে সে সেখানে এই মূর্তিকে সেজদা করতে চাইল না। আর তাকে ভয় দেখানোর জন্য তার ছেলেকে শেষে বাদশাহ, সেই ইহুদি বাদশাহ তার ছেলেকে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলো। আর অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পর এই ছেলেটির মা, যাকে এখানে নিয়ে আসা হয়েছিল মূর্তিকে সেজদা করার জন্য, তিনি মনের মধ্যে একটু এই কথাটা ভাবলেন যে হয়তো যদি সেজদা করি তাহলে বেঁচে যাব, এই আগুনে যেতে হবে না। এই ভাবনাটার সাথে সাথেই তার ইমান নষ্ট হয়নি, কারণ সে শুধু ভেবেছে কিন্তু কাজটি করেনি এবং তার ভাবনাটা শুধুমাত্র উদয় হয়েছে, পরিপূর্ণভাবে সে সিদ্ধান্ত গ্রহণ করেনি। আর এই সময়ে সাথে সাথে অগ্নিকুণ্ডের ভিতর থেকে তার ছেলেটি কেঁদে উঠল এবং মাকে বলল, মা, তুমি তোমার ইমানকে নষ্ট করো না, ওটাকে সেজদা করো না, মূর্তিকে সেজদা করো না, বরং তুমি এখানে চলে আসো, দেখো এখানে চরম শান্তিতে আমি আছি, এখানে শান্তি আর শান্তি। আমি ওই পৃথিবীর থেকে বরং এই অগ্নিকুণ্ডের ভেতরেই আল্লাহ আমাকে শান্তিতে রেখেছেন। ঠিক যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদ তার অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পর সেই অগ্নিকুণ্ডে সেখানে বসন্ত বিরাজ করছিল এবং তা হয়েছিল একটি ফুলের বাগান। অগ্নিকুণ্ডে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের একটি পশমও সেখানে ক্ষতিগ্রস্ত হয়নি, পুড়েনি। ঠিক তেমনই এই শিশুটি বলছে যে মা, তুমি এখানে চলে আসো, কারণ ওইখানে থাকার চাইতে ওইখানে তুমি অনেক পেরেশানিতে থাকবে, তোমাকে ইহুদিরা, বাদশাহ সহ সকল ইহুদিরা তোমাকে অত্যাচার করবে, তুমি অনেক চাপের মধ্যে থাকবে, তার চেয়ে তুমি এখানে চলে আসো, এই পৃথিবীতে কোনো অশান্তি নেই, এখানে চরম শান্তি আর শান্তি, এখানে বসন্ত বিরাজ করছে। মা, তুমি শোনো, আমি।